আমি বক্তব্য রাখবো না, বক্তব্য শুধু একটাই, আজকে এখানেই প্রমাণিত হয়ে গেছে এই চকরিয়ার জনপদ, এই চকরিয়ার জনপদ জাফর ভাইয়ের ঘাঁটি। এখানে যারা মনে করেছিল সাত দুই হাজার চব্বিশের সাথে নির্বাচন এবং দুই হাজার চব্বিশের একুশে মের নির্বাচনের পরে যারা মনে করেছিল জাফর ভাই বুঝি শেষ, আমি স্পষ্ট বলতে চাই, জাফর ভাইকে যারা শেষ করতে চেয়েছিলেন, জাফর ভাই আবারও এই জনগণের ভালোবাসায়, হাজার হাজার নেতা কর্মীর ভালোবাসায় এই চকরিয়া পেকুয়া রাজপথ দখল করে জয় বাংলা স্লোগান হবে। জাফর ভাইয়েরা হেরে যায় না, জাফরদেরকে সাময়িকভাবে হারানো গেল, স্থায়ীভাবে মানুষের হৃদয়ে যে আসন পেতেছে সে আসন থেকে কাউকে সরানো যাবে না। আসুন, শুধু একটাই কথা, আমরা জাফর সাহেবের নেতৃত্বে জামাল উদ্দিন জয়নাল, আতিক উদ্দিন চৌধুরী, আমাদের লিটুর নেতৃত্বে এই চকরিয়া পেকুয়া আমরা এক এবং অভিন্ন আছি। ছাত্রলীগ জাফর ভাইয়ের সাথে, কফিরের নেতৃত্বে যুবলীগ আমাদের জাফর ভাইয়ের সাথে, আমরা ইউনিয়ন পরিষদ, আমরা ইউনিয়ন আওয়ামী লীগ, সকলে জাফর ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ। সুতরাং কোন অপশক্তি এই চকরিয়ার রাজপথ দখল করতে দেব না ইনশাআল্লাহ। আসুন সকলে মিলে একটাই স্লোগান হবে, এই জনপদ জাফর ভাইয়ের। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।